আল্লাহ বলছেন সময়ের কসম কসম খাচ্ছেন কে আল্লাহ যখন কসম খান যে কোন বিষয়ে তিনি খেতে পারেন যে জিনিসের সাথে আমাদের সম্পর্ক সেই জিনিসে কসম খান কখনো কখনো যেমন এখানে কসম খেয়েছেন আসরের নামাজের অথবা মহাকালের কসম খেয়েছেন আল্লাহ আবার কোরআনের বিভিন্ন জায়গাতে তারার কসম খেয়েছেন অন্যাজমে অমা হওয়া মা বল্লা সহেবুকুম وما غوى أبر قسم كيس والسماء والطارق وما أدراك ما الطارق أبار قسم كيس والعاديات ذبحا فالموريات قدحا فالمغيرات صبحا واو للكسمية واو للعاطفة واو عشي قسم الجنو قسم بجد دفن لك قسم وتبال النكنا قسم كاكي بولي ها কি করা শপথ করা হ্যাঁ এটো যেমন আমি শপথ করছি আমি শপথ করছি এরকম আমাদের দেশে কিছু কিছু লোক শপথ করে এরা মুশরিক আমি শপথ করছি তুই কি শপথ করছ তুই শপথের আগে কার নাম নিতে হবে কার নাম আমরা শপথের আগে কার নাম নেব আর আল্লাহ যে কোনো কিছুর নাম নিতে পারেন ওয়াতিন ওয়াজাইতুন ওতুরিসিনিন

ومن احسن قولا مما دعا الى الله وعمل صالحا وقال انني من المسلمين তার চেয়ে শ্রেষ্ঠ কথা কার হতে পারে যে আল্লাহর দিকে মানুষকে ডাকে নিজে আমলে সালেহ করে আর পরিচয় দেয় আমি মুসলমান আমি কি মুসলমান অন্য কোনো পরিচয় সে দিবে না আমরা বললাম এই আযান মানুষের জন্য आसान কাজ দিলে কেন সৃষ্টি করলেন এই পৃথিবী আল্লাহ জবাব দিচ্ছেন আমালা আমি জীবন এবং মৃত্যু সৃষ্টি করেছি আগে মৃত্যু তারপরে জীবন এটা এই জন্যই সৃষ্টি করলাম আমি দেখতে চাই কে ভালো আমল করে আর ভালো আমল হলো আল্লাহর দিকে মানুষকে ডাকা ডাকবেন তো কোন ব্যক্তিগত জিনিস প্রচার করা নয় কোন মানুষের কথা বলা নয় কোন দলের কথা বলা নয় কার কথা কার কথা আল্লাহ নিষেধ করেছেন নিজেরা নিজের কথা বলবা না লা তাযাক্কু আনফুসাকুম আলামু বিমানিতাকা তুমি কখনো নিজেরটা বলবা না তোমার মধ্যে তাকওয়া কতর আছে জানেন কে খবরদার আল্লাহ বলতে হবে কারটা আমরা আজকে শপথ করব প্রতিদিন আল্লাহর দিকে দশজন মানুষকে ডাকবো রাজি আছি তো রাজি আছি আল্লাহর দিকে ডাকতে হলে রাসুল যেটা দিয়ে ডেকেছেন আমরাও সেটা দিয়ে ডাকবো সেই দিন আদম আলাইসাল্লাম থেকে নিয়ে এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর একটা ডাক দিয়েছেন কয়টা একটা ডাক দিয়েছেন লা আপনাদের মন খারাপ নাকি

আর আল্লাহ যখন কসম কাটবেন আল্লাহ যেটাকে নিয়ে কসম কাটতে চান সেটাকে নিয়ে পারেন, নিয়ে কসম খেয়েছেন কসম খেয়েছেন কি ফল তিনের বাংলা কি বাংলাদেশে পাওয়া যায় না এটা আমাদের ডুমুরের সাথে কিছু মিলে কিন্তু ডুমুর আর তিন এক জিনিস না যেমন অনেকে বলে অলি বয়ল নাকি জল পাই না অলিভয়েল আলাদা জিনিস এটা কাঁচা খাওয়াই যায় আমাদের জলপাই তো কাঁচা খাওয়া যায় আচার খাওয়া যায় কিন্তু অলিভ আপনি কাঁচা খাবেন মুখ পুড়ে যাবে আপনার এত কষ এটার ভিতরে তো এটার শপথ আল্লাহ কেন কাটলেন যে তিন খাবে তার শরীর ভালো থাকবে যে জাইতুন খাবে শরীর ভালো থাকবে যে কোরআন পড়বে তার শরীর ভালো থাকবে যে নিরাপদ শহরে থাকবে তার শরীর ভালো থাকবে চারটার কসম কেড়ে বলছেন লাকাদ খালাকনাল ইনসান আফি আহসানে সুন্দর মানুষ যদি পেতে হয় প্রথম লাগবে তিন তারপরে যাইতুন তারপরে আপনার লাগবে কোরআনের বাণী ওহির বাণী তারপরে লাগবে নিরাপদ শহর যেমন ফিলিস্তিনে এখন মানুষ সুখে নাই কারণ সেখানে নিরাপত্তা নাই স্বাধীনতার সময় আমরা সুখে ছিলাম না ঠিক তবে ঠিক কে কোন দিক থেকে ঝামেলায় পড়ে বিগত সরকারের আমলে অধিকাংশ ইসলাম সুখে ছিল সুখে ছিল না মাফিল হয় কি হয় না হবে কি হবে না বন্ধ হবে না কি হবে একটা ছিল সবচেয়ে বেশি আলেমরা সবচেয়ে বেশি কষ্ট করেছে আলেমরা বিশেষ করে একজন আলেম সবচেয়ে বেশি কষ্ট করেছেন কি না জোরে বলেন আল্লামা সাইদি ভালোবাসুন তো আপনারা এই লোকটাকে এই লোকটা যা বলেছে তা ফলেছে ঠিকটা বে ঠিক কারণ ষাট বছর এক টানা কোরআনের দাওয়াত দিয়েছে আল্লামা সাইদি কোন ব্যক্তির দিকে ডাকেন নাই আমরা ব্যক্তির দিকে ডাকবো না আল্লাহর দিকে ডাকবো আল্লাহ বলছেন চারটা কাজ করবা ধ্বংস থেকে বাঁচিয়ে দেব আর রাসুল ব্যাখ্যা দিয়েছেন আর দুনিয়া মালোনা মালোনা তুনুয়া মাফি হা দুনিয়ার উপরে লানত দুনিয়ার ভিতরে যা কিছু আছে লানত যেমন যেটার উপরে লানত হয় ওটা কবুল হয় না কোন মানুষের উপরে যদি লানত হয় ওর কোন আমল কবুল হবে না যেমন রাসুল বলছেন যে মেয়ে চোখের ভুল ছাচে তার উপরে আল্লাহ লানত এই মেয়ে চোখের ভুল ছেচে যা আমল করবে একটাও কবুল হবে না রাসুল বলেছেন যে সুদ খায় সুদ দেয় সুদের ব্যবসা করে সুদের হিসাব কষে সুদের দোকানে চাকরি করে সুদের জিনিস বহন করে সুদের অ্যাডভার্টাইজ দেয় সবগুলো এখন আপনি সুদের ভিতরে চাকরি করে যত বড় অলিগিরি দেখান আপনার কিছু কবুল হবে না রাসুল বলছেন সাল্লাল্লাহু কোন ছেলে যদি মেয়ের পোশাক পরে তার উপর আল্লাহ আনক কোন মেয়ে যদি ছেলের পোশাক পরে তার উপর আল্লাহ আনক এখন আমাদের বহু মেয়ে গেঞ্জি আর প্যান্ট পরে ঘুরে ঠিক না ব্যাঠিক উত্তরবঙ্গ অবশ্যই এগুলো নাই উত্তরবঙ্গের লোকেরা দেখলে পিডা বেয়ে আছে এগুলো আছে ধরবেন এগুলোকে বলে তোর উপরে আল্লাহ তুই কেন পুরুষের ড্রেস পরলি মহিলা হইয়া আবার বহু মহিলা ছেলেরা মেয়েদের পোশাক পরে ঠিক কিনা কান ফোড়ায় কি ফোড়ায় কান ফোড়ায় দিয়ে দেখার উপায় না এটা বেডা না বেড়ি এদের উপরে আল্লাহ লাল্লাম বলছেন যে সন্তান পিতামাতার মাতার অবাধ্য হয় তাদের উপরে আল্লাহ ল আমরা পিতা মাতার কথা শুনি না অনেক সন্তান ঠিক না ঠিক বাপ বলে একটা ছেলে করে আরেকটা আবার মায়ের সাথে করে কথা বলে এরকম ছেলে আপনাদের দিনাজপুরে নাই বেশি না কম একসাথে দেখেছি বিড়ি খায় ছেলে বাপ সংসারে সবাই বসে প্রথমে নাস্তা খাইলো এরপরে পান খাইলো এরপরে বিড়ি খাইতেছে বাপে খায়া মারে দিছে মা খায়া বড় ছেলে ছোট ছেলে এরপরে মেয়ে সবাই বলতেছে অনেক আগের ঘটনা আমি আসছিলাম আপনাদের কারমাইকেল কলেজ সকালবেলা বেরিয়েছে একটু ঘুরতে দেখি যে মাসা আল্লাহ নাস্তা খাইতেছে তো আমিও দাঁড়াইলাম তো আমাকে সাজছে অবশ্য রংপুরের মানুষ তো খুব মেহমান নেওয়াজ আপনারা আমি বলছি না আমি খাবো না আপনারা খান খাওয়া দাওয়ার পরে দেখলাম পান খেলো এরপরে বিড়ি খেতেছে তা আমি বললাম আপনারা হইলেন বিড়ি ফ্যামিলি ইরে কম বিড়ি খাওয়া তো ফরজ না কি জোরে বলেন বিড়ির ভিতরে কি থাকে 1100 রোগ থাকে কেন খাবেন আপনি এটা লাতাল কুয়াইদিয়ালকুমিলা তাহলুকা উহসনু ইন্নাল্লাহু ইহাব্বুল মুহসিনিন বলছেন বলেন সূরা বাকারাতে খবরদার নিজেকে ধ্বংসের দিকে ঠেলে দিও না নিজের পরে হিসাব করো আল্লাহ محسنকে ভালোবাসেন আপনার শরীল আপনার না শরীলের মালিক কে আপনার মাথার মালিক কে এই চুল দিয়েছেন কে হাত পা দিয়েছেন কে আল্লাহর দেয়া হাত পা দিয়ে আপনি কোন কাজ করেন আল্লাহর দেয়া শরীর দিয়ে কেন আপনি আল্লাহ চালা অন্য কারো দল করেন আল্লাহর দেয়া মুখ দিয়ে কেন আল্লাহ চালা অন্য কারো কথা বলেন যে কোনো সময় এই মুখ বন্ধ করে দিতে পারেন কে শেয়াল সেই জন্য আল্লাহ বলছেন আমি কসম দিচ্ছি ওয়ালা আস সময়ের কসম আসরের নামাজের কসম নামাজের মধ্যে সবচেয়ে দামি নামাজ কোনটা

রাসূল সাহসাল্লামকে জিজ্ঞেস করা হলো কেন আসরের এত দাম রাসূল সাহসাল্লাম বললেন দিনের ফেরেশতারা আসরের সময় বিদায় হয় রাতের ফেরেশতারা নাজিল হয় দিনের ফেরেশতারা যাওয়ার সময় দেখে লোকেরা নামাজে দাঁড়ানো রাতের ফেরেশতারা এসে দেখে নামাজে দাঁড়ানো এই লোকটার চব্বিশ ঘন্টা নামাজ হয়ে যা চব্বিশ ঘন্টা আল্লাহতাকে নামাজের ভিতরে লেখে নেন যে এই ছেলেটা এই বান্দাটা আমি আল্লাহর কাজ ছাড়া আর কারো কাজ করে না বলবো তো আসর কথা বলেন না কেন আবার যারা আসর ইচ্ছা করে ছেড়ে দেয় রাসুল বলছেন বোখারির হাদিস ইচ্ছা করে যারা আসর ছেড়ে দেয় তাদের সমস্ত জীবনের আমল গুলো বরবাদ হয়ে যায় আপনি যদি ইচ্ছা করে আসর ছেড়ে দেন আপনার কোনো আমল আর কাজে লাগবে না

একদম নিচের মেথর সুপার পর্যন্ত যত মানুষ আছে সবগুলো ধ্বংসের মধ্যে কে বলছেন কে বলছেন খসরুন খসরুন মানে ধ্বংস খসরুন মানে ক্ষতি খসরুন মানে এমন ক্ষতি যেটার শুরুও নাই শেষ নাই সবটাই নষ্ট যেমন আপনি কোন বাজারে ব্যবসা করছেন পঞ্চাশ টাকার তরকারি নিয়ে বসে আছেন দিনের শেষে দেখলেন পঞ্চাশ টাকা হাতে আছে এটা হলো লস এটা কি কোনো লাভ হলো না আর পঞ্চাশ টাকা তরকারি নিয়ে বসে আছেন দিনের শেষে দেখেন টাকাও নাই তরকারিও এটার নাম খসরুন এটার নাম কি খসরুন খাসরাত দুনিয়া ওয়াল আখিরাহ তালিকা হুয়াল খসরানুল মুবিন আল্লাহ বলেন এই কোটিতে পড়েছিল আদম আলাইহিস সালাম যারা আল্লাহর হুকুম মানে না তারা এই কোটিতে পড়ে যারা আল্লাহর দল করে না তারা এই ক্ষতিতে পড়ে যারা নামাজ পড়ে না তারা এই ক্ষতিতে পড়ে যারা পিতা মাতার সাথে বেয়াদি করে তারা এই ক্ষতিতে পড়ে যারা হিন্দুদের বিধর্মীদের জিনিসপত্র নষ্ট করে দেয় তারা এই ক্ষতিতে পড়ে যারা মানুষের সম্পদ নষ্ট করে তারা এই ক্ষতিতে পড়ে কারো সম্পদ নষ্ট করা যায় কিছুতে আগুন লাগাবেন না আমাদের কিছু হলে রাস্তায় গাড়িতে আগুন লাগায় অবশ্যই আপনারা লাগান না আপনারা ভালো দিনাজপুরের লোকেরা এটা করে না আবার দিনাজপুরের লোকেরা কষ্ট করে লিচু ফলায় নাম দেয় এটা কোন জাতের হীনমন্ডতা আপনাদের আপনারা এত সুন্দর করে লিচু ফলান লিচুর নাম কি হ্যাঁ কিসের সায়না তিরি এটা দিনাজপুর ওয়ান কোন ছাগলে দিছে এটার নাম সায়না থিরি সায়নারুল লোকেরা এত সুন্দর লিচু চোখেও দেখে না আমাদের দিনাজপুরের লিচু বিশ্ববিখ্যাত লিচু ঠিক না ঢাকা শহরের লোকেরা হা করে থাকে কখন লিচু আসিবে লিচু আসলে লাইন ধরে লিচুর দোকানে আধা ঘন্টা লিচু শেষ আমি অবশ্যই একটাতে বলে রাখছি লিচু চায়নাটা আসলেই দিনাজপুরের টা আসলে বাসে নিয়ে আসে কিন্তু তারপরে আনা হয় না এত সুন্দর লিচু কেন চায়না নাম দিয়েছেন আপনারা নিজেদের নাম দিবেন এটা হীনম্নতা চায় আমাদের কিছুই না বরং চায়না না হলো ইসলামের জঘন্য দুশ্মন হাজার হাজার মুসলমানকে এই শয়তানারা খুন করেছে হাজার হাজার মুসলমানকে দেশ সারা করেছে আমাদের বহু সম্পদেরা কেড়ে নিয়েছে এই চায়নাদের সাথে আমাদের কোন সম্পর্ক আদম আলাইসাল্লাম গাছের কাছে গেলেন আল্লাহ নিষেধ করলেন গাছের কাছে যেও না যেমন আমরা আল্লাহর অনেক নিষেধ অমান্য করি আল্লাহ নিষেধ করেছেন বিড়ি খেয়েও না আমরা বিড়ি খাই আল্লাহ নিষেধ করেছেন যে তোমরা না আমরা যৌতুক খাই জুতুক নাই এখানে আল্লাহ বলেছেন ফরয তো ফারিদা 238 নাম্বার আয়াত 37 নাম্বার আয়াত সুরা বাকারা আমি ফরজ করেছি তোমাদের জন্য মোহরানা সেটা না দিয়া বিবি থেকে জুতুক খায় আল্লাহ বলেছেন বিবিদের আদর করবে বিবির সাথে ভালো ব্যবহার করবে আমরা তার সাথে খারাপ ব্যবহার করি ঠিক তেমনিভাবে আদম গাসের কাছে গেলেন তিনি ভুলে গেলেন আল্লাহ রাব্বুল আলামিন তাকে দোয়া শিখালেন সেই দোয়াটা পড়ে যারই মাপ চায় তার গুনাহ মাপ করে দিবেন কে রব্বানা বলেন রব্বানা যলামনা

এই ক্ষতি থেকে বাঁচার জন্য চারটা বল আল্লাহ দিলেন কয়টা চারটা বল রাসূল বললেন দুনিয়ার উপর লানত দুনিয়াতে যা কিছু আছে সবকিছুর উপর লানত শুধু চারটা জিনিস ছাড়া প্রথম হলো আল্লাহ জিকির কা জিকির সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা মোহাম্মদুর রসুল্লাহল্লাহু প্রথম আল্লাহ জিকির দুই নম্বর হল দ্বারা জিকিরি শিখায় তিন নম্বর হল দারা জিকির শিখে চার নম্বর হল যারা এদের সাথে থাকে তাদেরকে গজব থেকে বাঁচিয়ে দিবেন কে যেমন আমরা এখানে এখন আছি এখানে যদি আল্লাহ রা জামনাজিল হয় এলাকার জন্য এই জায়গাটাকে বাঁচিয়ে দিবেন কে এরপরে আল্লাহ বলছেন তোমরা ঈমান আনবা ঈমান আনছেন তো ইমান সবাই আনছেন তো দেখি কে কে বে ইমান আছে এখানে হাত তুলেন তো আসলে মনের ভুলে তুলছি এমনি করে ঠেলা দিয়ে উঠায় আমরা সবাই মোমেন আল্লাহ কবুল করেন আরো জোর বলেন আমিন মোমেনের প্রথম কথা কি হবে বলেন

লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু শেষটি হলো রাস্তায় কোন কষ্টদায়ক জিনিস থাকলে সরিয়ে দেয়া রাস্তা গর্ত হয়ে গেছে তা সরিয়ে দেয় রাস্তার ভিতরে বিভিন্ন রকমের জাম পড়েছে রাস্তাটা ক্লিয়ার করে দেন মদিনাতে গাছ পড়ে গেছে tufane একটা রাস্তা বন্ধ হয়ে গেছে বুখারী বর্ণনা বলছি একজন সাহাবি ওই গাছটা কেটে রাস্তা পরিষ্কার করে দিলেন আল্লাহ সাথে সাথে ওই লোকটাকে জান্নাতের খবর দিয়ে দিয়েছে আপনার বাড়ির পাশে রাস্তা গর্ত হয়ে গেছে আপনি বসে থাকেন গাড়ি এসে কখন পড়বে আর বাহাবা দেব এরকম পোলাপান আসছে না রাস্তার পাশে বসে থাকে গাড়ি আসতেছে এমনি করে যখন আসার কাজ তুমি হাদিস খেলাফ কাজ করলা রসুল বলছেন আরে কি তারিখ যারা রাস্তায় বসবা বলছেন এই জাকুমার তরিক জুলুসার তরিক রাস্তায় বসবা না আড্ডা দিবা না যদি বসতেই হয় আরে কি হাক্কুর তারিখ চারটা হক আছে কয়টা চারটা হক আদায় করবা প্রথম হক রাস্তায় যারা বসবে মানুষকে কি দিবে সালাম দিবে দুই নম্বর হক রাস্তায় যদি কষ্টদায়ক জিনিসটাকে সেটা সরিয়ে দিবে আদেশ করবে করবে চার চক্ষুটাকে নিচে রাখবে চক্ষুটা কোন দিকে রাখবে নিচের দিকে রাখবে কতজন এই চারটা যে করবে না সে যেন রাস্তায় না বসে রাস্তায় যারাই বসবে কি দিবে কি দিবে সালাম দিবে রাস্তার মধ্যে গর্ত থাকলে ওটা বালু দিয়ে বুঝিয়ে দেন কখন সরকারি লোকেরা আসবে আসতে আসতে রাস্তা আরো দশটা গর্ত হয় ঠিক তবে ঠিক এটাও ইমানের কাজ কে বলেছেন কে বলেছেন আল্লাহ বলেছেন রাসুল আমাদেরকে শুনিয়েছেন এখন আমরা ইমান আল্লাহ ইমানের পরে আল্লাহ রব্বুল আলমিন যেটা ফরজ করেছেন সেটা হলো পাঁচ ওয়াক্ত নামাজ সুরাবা দ্বিতীয় বল্লভী না ইয়ু হুমুন বিল বই বেয়ো ইয়ো প্রীমো না র জফনা যারা ইমান এনেছে গায়েবের মধ্যে তারা নামাজ গায়েব করবে নামাজ যেই দলে আছে সেই দল করবে যেই দলে নামাজ দায় সেই দল জাহান্নামিদের দল নামাজ আমরা ছেড়ে দেব না রাজি আছেন মুসলমান জান্নাতের চাবি কি চিৎকার করে বলি এই চাবি প্রত্যেকের দরকার আছে না নাই কে কে নামাজ পড়বে হাত তুলে দেখা দাও নামাজ পড়লে খাওয়া বেশি না কম রাসুল প্রত্যেক দিন পঞ্চাশ রাখাত নামাজ পড়তেন কত রাখাত

যারা যৌবনে বেশি আমাদত করে যেমন এই বছর আপনি তিরিশ টাকা পড়লেন পরের বছর আপনার অসুস্থতার কারণে পড়তে পারলেন না রাসুল বলছেন ওই তিরিশ